সরকার পাল্টেছে, মিটার পাল্টাইতে হবে।
আমরা সরকার পাল্টালাম, মিটারও পাল্টাবো এবার।
সরকার
নতুন স্বাধীনতা, ডিজিটাল মিটার আমরা চাই না।
কি কারণে চান না?
কি কারণে চাই না? আমরা টাকা তুলতেই নাই, টাকা তুলতেই নাই। এক আগে এক মাসের এক হাজার টাকা বিল দিচ্ছিল, সারা মাস চলে যাচ্ছিল।
এত বড় বড় প্রকৌশলী এরা করে কি? এরা ঘাস কাটে, ঠিক করতে পারে না,
আর এখন দেড় হাজার, দুই হাজার, তিন হাজার টাকা বিল,
আমার মিটারে ভাড়া আমি
বাহাত্তর ঘন্টা পার হয়ে যায়।
তাও তাও যায় না, তাও তাও টাকা নাই মিটারে।
কেন দিব? মিটার কিনে আমি কেন ভাড়া পে করবো? এটা প্রত্যেক মাসে
এ ব্যাপার কি?
আমার বাড়ির সামনে তো মিটারটা ব্যবহার করতেছে,
আমরা এই মিটার চাই না, স্বৈরাচারী মিটার চাই না আমরা।
সবাই প্রতিবাদ তুলুন। এই মিটার চাই না আমরা, প্রিপেড মিটার চাই না আমরা।
আপনারা কিছু বলেন, যেহেতু ওনারা লাইভ করতেছে, আপনারা কিছু বলেন। এভাবে তো আমরা ভুক্তভোগী হতে পারি না।
কি বিষয়টা কি বলেন?
আমি কালকে পাঁচশো টাকা উঠাইছি, সে টাকা এখন পর্যন্ত আমার মিটারে ঢোকে নাই। আমি আজকে আজকে আবার পেড করার জন্য আইসে আমি এই যে লাইনে দাঁড়ায় আছি, এ কেন আমি এটা ভুক্তভোগী হবো? এটা এটা আমার কি অপরাধ আছে? আমার
আর কর্ম বাদ দিয়ে কাজ বাদ দিয়ে
আমার কথা, আমি এই মিটার চাই না। এই মিটার থেকে আমি আগের মিটার ভালো আছে আমার, আমি ওভাবে বিল দিতে চাই।
বিল যা আসবে সেই বিল দিব আমরা, সমস্যা কি?
টাকা মিটারে উঠাইলে পাঁচশো টাকা উঠাইলে টাকা থাকে তিনশো বিশ টাকা পঁচিশ টাকা, মানে প্রতিবার টাকা উঠাইলে একশো সত্তর আশি টাকা নাই হয়ে যাচ্ছে।
এটাই সুবিধা।
এগুলো টাকা এগুলো প্রতি মাসে মাসে যদি ছয়শো সাতশো টাকা করে যদি তারা যদি ভ্যাট ট্যাক্স কাটে, তাহলে সাধারণ খেটে খাওয়া মানুষ কিভাবে চলতে পারবে? আমরা এই মিটার চাচ্ছি না, মিটার আগে যেটা ছিল সেই মিটারই আমাদের দরকার।
না না, শুধু মিটারই সমস্যা না বিদ্যুৎ বিল সমস্যা?
আর বিদ্যুৎ বিল আগে যে সিস্টেমে ছিল সেই সিস্টেমে থাকবে আগের মিটারে। এখন তো ডিজিটাল মিটার করছে, ডিজিটাল চুরি করতেছে। আর এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের অকল আবেদন যে আমাদের এই মিটার থেকে টাকা যেন আগের মিটার নিয়ে আসে, সাবেকভাবে আমরা যেন চলতে পারি।
না না, আমরা সরকার পাল্টালাম, কিন্তু আমরা আইন মিটার পাল্টাতে পারছি না। আমরা এটা আমরা কোনো খারাপ অবস্থার মধ্যে আছি।
কথা সত্য, এটাই সত্য কথা। পাল্টাইছে, অবশ্যই মিটার পাল্টাইতে হবে। এই মিটার আমরা চাই না।
তো আমরা
আমি কেন এই মিটার নিয়ে ভুক্তভোগী হয়ে থাকবো এভাবে?
কোন
হুম, বলেন আপনি বলেন।
এইভাবে আমাদের সমস্যা করে কারেন্ট মিটারের টাকা ঢুকাতে হবে। টাকাই যখন ঢুকাবো তখন কারণ আমরা ওইভাবে নেবো কিন্তু।
সার্ভার ডাউন হবে তখন তারা
হ্যাঁ, আমরা সরকার পাল্টাতে আমরা মিটারও পাল্টাবো।
এই সময় তারা এই সাপ্লাই চালু রাখবে।
এটা আমাদের
সার্ভার ডাউন হচ্ছে ভালো কথা, এই সময় তারা সাপ্লাইটা বজায় রাখবে যে আমাদের সার্ভার ডাউন হচ্ছে সেটা তো তাদের ইয়ে, তারা
এটা আমাদের বসে একটা সিদ্ধান্ত নিতে হবে।
ব্যর্থতা,
হ্যাঁ ব্যর্থতা, তারা সাপ্লাইটা চালু রাখবে।
আর তাদের প্রকৌশলী করে কি? এত টাকা বেতন নাই, ঠিক করতে পারে না বাহাত্তর ঘন্টায়।
না না, এই সার্ভারের একটা বিকল্প রাখে না কেন?
আচ্ছা, অনেকেই প্রিপেড মিটারের প্রতি ক্ষোভ।
না না, প্রিপেড মিটারের অসুবিধা যেমন আছে সুবিধাও আছে। আপনি বিকাশে দিতে পারছেন, ইয়ে করতে পারছেন, কিন্তু সেটা তো আছে, সুবিধা অবশ্যই আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে ওনাদের যখন সার্ভার এরকম মাঝে মাঝে ডাউন হয়, এর আগেও দেখেছি যে বৃহস্পতিবারে বা শনিবারে টাকা দেওয়া যাচ্ছে না। এই অবস্থায় যখন সার্ভার ডাউন হবে তখন তারা এই সাপ্লাইটা চালু রাখবে। এটা এটা তাদের ওখানে সিস্টেমে রাখতে হবে, আর এটা সার্ভারের বিকল্প রাখতে হবে, অবশ্যই তাদেরকে রাখতে হবে। এই যে এই লাইন, এইটা এই লাইন দেওয়া তো সবার পক্ষে সম্ভব না। এখন যদি অসুস্থ রোগী আছে বাসায়, শিশুরা আছে,
করো এই ডিজিটাল মিটার আদালত করো।
ঠিক আছে,
ডিজিটাল মিটার।
করো, বাতিল করো। ডিজিটাল মিটার চাই না, বাতিল করো, বাতিল করো।
আমাদের সমস্যা করে পাবলিক করবি। এখানে মিটারের সমস্যা হবে, আগের নিয়মে আমাকে নিয়ে আসতে হবে।
চাচা, আপনার বক্তব্যটা একটু কন। ডিজিটাল মিটার আমরা চাই না।
আগে টাকা তুললে এক হাজার গেল সাড়ে পাঁচশো কাটে।
এই ডিজিটাল মিটার মধ্যে কোনো দোষ আছে?
বাপরে, চোরের দেশ, চোরের দেশ।
মোদির মিটার।
নিজের টাকায় কেনা।
হ্যাঁ, ভাড়া দেবো কেন? আমরা মিটার
এটা আমরা মিটার টাকা দিয়ে কিনলাম, আমরা আবার ভালো আবার টাকা ঢুকাতে হবে, টাকা না ঢুকালে কারেন্ট নাই। আমাদের একটাই দাবি, সরকার পাল্টাচ্ছি এবং মিটারও পাল্টাতে হবে আমাদের।
মিটারে সে চার্জটা কিসের? মিটারটা নিজস্ব টাকা কিনা, আর চার্জটা কে কেন দিব?
আগের যুগের নিয়ম নিয়ে আসতে হবে, আগের নিয়ম ছাড়া চলবে না।
এই চার্জটা তো প্রযোজ্য না। কি কারণে চার্জটা? ওখানে চার্জ দেওয়ার তোর প্রয়োজন নাই তো।
উপলব্ধি করবেন এবং আশু দ্রুত ব্যবস্থা নেবেন।
তারপরে যে ভোগান্তি মানুষের, এই ভোগান্তি বগলে কিসের জন্য?
শেষ করতে আসছি।
মিটার বিল আসবে, মাস শেষে পেড করে ফেলবে, সোজা হিসাব।
কথা বলবে না, আমাকে আগের যে যুগ ছিল সেরকম করতে হবে, ওইরকম আমাকে করতে হবে। এরকম আমরা আইন চাই না, আমরা সরকারের আইন পাবলিক আমরা চাইলে আমাদের।
তারপরে হয়রানি, এটা তোমার বিরক্ত লাগছে,
ওরে বাবা, ওরে বাবা,
ভালো লাগে আর
এত ভিড়।
এই মিটার চাই না আমরা। টাকাতে কারেন্ট পুরমো, তারপরেও যদি এরকম ভোগান্তি থাকা লাগে তাহলে দরকার নাই তো এই মিটার আমাদের। আগের মিটারই দর ভালো ছিল।